নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে বিশ্বকর্মা পুজো, তাই তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা কিভাবে বিশ্বকর্মা পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। বাবা বিশ্বকর্মার পুজো ঘট স্থাপন করেও তোমরা করতে পারো, আর না করেও তোমরা পুজো করতে পারো। তোমাদের সাথে আমি আগে থেকে ঘট স্থাপন করে বিশ্বকর্মা পুজো পদ্ধতি আমি আগে থেকে শেয়ার করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই পূজা পদ্ধতি দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তাই বন্ধুরা, তোমাদের সাথে আজ আমি শেয়ার করব তোমরা এই বিশ্বকর্মা পুজোর দিন তোমরা ঘট স্থাপন না করে তোমরা কিভাবে সহজ সরল পদ্ধতিতে পুজো করবে সেই পূজা পদ্ধতি আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। প্রত্যেক বছর ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে বিশ্বকর্মা পুজো হয়ে থাকে। অনেকের মতে এই দিনটি বাবা বিশ্বকর্মার জন্মতিথি হিসেবে পালন করা হয়। বাবা বিশ্বকর্মা দেবশিল্প নামে পরিচিত, অর্থাৎ তিনি হলেন স্বর্গের কারিগর। ওনার হাতের প্রথম তৈরি হয়েছিল দেবতাদের উড়ন্ত রথ। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পুজোর সময়সূচি। এবছর বিশ্বকর্মা পুজো পড়েছে বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 এই বলে প্রথমে নিজেকে আচমন করে নেব। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে আগে থেকে সাজিয়ে রেখেছি। এরপর সেই পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব গঙ্গা জল এবং শ্বেতচন্দনের মাধ্যমে। তাই দেখো, এখানে গঙ্গা জলের দ্বারা আমি শ্বেতচন্দন বেটে নিয়েছি। এরপর পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করব, তাই গঙ্গা জলের দ্বারা প্রথমে আমি শুদ্ধকরণ করে নিলাম। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। আমি এখানে শ্বেতচন্দন ব্যবহার করেছি, তোমরা অষ্টগন্ধ চন্দন বা কেশর চন্দন তোমরা এখানে ব্যবহার করতে পারো।
পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করার পর এরপর বাবা বিশ্বকর্মাকে আমি আসনে স্থাপন করব। তাই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং সেই আসনটিকে শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে এবং অখণ্ড আতপ চাল দিয়ে আমি বাবা বিশ্বকর্মার আসনটি প্রস্তুত করে নেব। এরপর বাবা বিশ্বকর্মাকে আমি আসনে স্থাপন করে নেব এবং হাত জোড় করে প্রণাম করে নেব। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি তেলের প্রদীপ বাবা বিশ্বকর্মার সামনে প্রচলন করে নিয়েছি এবং দুটো ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি এবং প্রথম বাবা বিশ্বকর্মাকে আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা বাবা বিশ্বকর্মাকে আমি তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি। তোমরা এই বিশেষ দিনে তোমরা বাবা বিশ্বকর্মার সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। মনে করা হয় যে কোনো পুজোয় ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এরপর আমি বাবা বিশ্বকর্মার চিত্রপটটি আলতো হাতে মুছে নেব। তো এখানে একটি পরিষ্কার গামছা নিয়েছি এবং তাতে সামান্য গঙ্গা জল দিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু দিয়ে আমি সেই পরিষ্কার গামছাটিকে প্রস্তুত করে নেব এবং আলতো হাতে আমি বাবা বিশ্বকর্মা চিত্রপটটি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের কাছে যদি বাবা বিশ্বকর্মা পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা এই বিশ্বকর্মা পুজোর দিনকে তোমরা বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে এবং তারপরে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর বাবা বিশ্বকর্মা পুজো করার আগে প্রথমে গণেশজিকে পুজো করে নিতে হয়। তাই দেখো এখানে গণেশজিকে স্থাপন করব। তাই একটি পান পাতার ওপর আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নেব এবং কিছু অখণ্ড আতপ চাল আমি সেই পান পাতার ওপর নিবেদন করে দেব। এরপর সেই অখণ্ড আতপ চালের ওপর একটি সুপারি নিবেদন করব। তাতে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং সেই সুপারিতে একটি আমি পৈতে নিবেদন করে দেবো এবং গণেশজিকে আমি স্থাপন করে দেব। এরপর বাবা বিশ্বকর্মাকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো এবং তার বাহনকেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর বাবা বিশ্বকর্মাকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি বাবাকে নিবেদন করে দেব। এরপর বাবাকে আমি একটি মাল্য নিবেদন করব। শ্বেতচন্দন এবং গঙ্গাজলের মাধ্যমে শুদ্ধকরণ করে বাবার গলায় একটি মাল্য আমি নিবেদন করে দেব। এরপর বাবা বিশ্বকর্মাকে একটি ঘুড়ি নিবেদন করব, যেটা ছাড়া বাবা বিশ্বকর্মা পুজো অসম্পূর্ণ। তাই তোমরা অবশ্যই বাবা বিশ্বকর্মা পুজোর দিনকে বাবাকে একটি ঘুড়ি নিবেদন করার চেষ্টা করো। এরপর বাবাকে একটি পৈতে নিবেদন করব। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। বাবা বিশ্বকর্মা যেহেতু যন্ত্রের কারিগর, তাই এই বিশ্বকর্মা পুজোর দিন তোমাদের বাড়িতে যে সমস্ত যন্ত্রপাতিগুলো থাকবে সেই যন্ত্রপাতিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে এবং সেই সমস্ত যন্ত্রপাতি বাবা বিশ্বকর্মার সামনে দেবে এবং তাতে শুদ্ধকরণ করে নেবে গঙ্গাজলের দ্বারা এবং তেল সিঁদুরের তিলক সমস্ত যন্ত্রপাতিতে এবং মেশিনে দিয়ে এবং তাতে পুষ্প নিবেদন করবে এবং ধূপকাঠি এবং প্রদীপ প্রচলন করে সমস্ত যন্ত্র এবং মেশিনে আরতি করে নেবে। এরপর বাবা বিশ্বকর্মা পুজো শুরু করার আগে প্রথমে গণেশজির পুজো করে নিতে হয়। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো, ওং গাং গণেশায় নম এই বলে গণেশজির উদ্দেশ্যে প্রথমবার পুষ্প নিবেদন করে দেব। দ্বিতীয়বার গণেশজির উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে লাল চন্দন এবং লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নম এই বলে গণেশজির উদ্দেশ্যে দ্বিতীয়বার পুষ্প নিবেদন করে দেব। গণেশজির উদ্দেশ্যে শেষবার পুষ্প নিবেদন করব, তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নম এই বলে শেষবারের মতো পুষ্প নিবেদন করে দেব। এরপর গণেশজির উদ্দেশ্যে গণেশের চরণে প্রণাম করে নেব। এক দন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বম প্রণমাম্যহম। এরপর বা বিশ্বকর্মার চরণে আমি পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে বিশ্বকর্মণে নম এই বলে বাবা বিশ্বকর্মার চরণে পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবা বিশ্বকর্মার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী বিশ্বকর্মণে নম এই বলে বাবা বিশ্বকর্মার চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বা বিশ্বকর্মার চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী বিশ্বকর্মণে নম এই বলে দ্বিতীয়বার বা বিশ্বকর্মার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বা বিশ্বকর্মার চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র নিয়ে হাত জোর করে বলবো এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী বিশ্বকর্মণে নম এই বলে বা বিশ্বকর্মার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর বা বিশ্বকর্মার বাহনের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে গজবাহনায় নম। এরপর বা বিশ্বকর্মার যন্ত্রের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। এতে গন্ধপুষ্পে যন্ত্রাদিজ নম এই বলে যন্ত্রের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করে দেব। এরপর বা বিশ্বকর্মার চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল দেবশিল্পিন মহাভাগ দেবং কার্যসাধক বিশ্বকর্মাণং নমভ্যাম সর্বভীষ্টং প্রদায়ক এই বলে বাবা বিশ্বকর্মার চরণে প্রণাম করে নেব। এরপর বাবা বিশ্বকর্মার চরণে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করব। তাই একটি পানপাতার উপর আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং একে একে মঙ্গলদ্রব্য হিসেবে এখানে একটি হলুদের গাঁট, একটি সুপারি এবং এক টাকার কয়েন আমি প্রতিটাতে একটি করে সিঁদুরের ফোঁটা এবং একটি পুষ্প দিয়ে আমি বাবা বিশ্বকর্মার চরণে আমি নিবেদন করে দেব। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। তাই আগে থেকে ভোগ নিবেদনের জায়গাটাকে আমি গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর বাবাকে দেখো এখানে তিন রকম ফল নিবেদন করেছি। তোমাদের সাধ্যমতো তোমরা গোটা ফল নিবেদন করবে, আর গোটা ফলের মধ্যে তোমরা অবশ্যই একটি বাতাবি লেবু রাখার চেষ্টা করো। আর বাবা বিশ্বকর্মাকে এখানে আমি মিষ্টান্ন দিয়ে ভোগ নিবেদন করেছি। মিষ্টান্নতে আমি একটি পুষ্প দিয়ে বাবাকে মিষ্টান্ন ভোগ নিবেদন করে দিয়েছি এবং পানীয় জল হিসেবে এক গ্লাস জল নিবেদন করেছি, তাতেও আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। বাবাকে ভোগ নিবেদন করার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন।
জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। এরপর বাবাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। বাবা বিশ্বকর্মার আরতি সম্পূর্ণ হওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার এই পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে বাবা বিশ্বকর্মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা পুরোহিত ছাড়া তোমরা নিজেরাই কিভাবে ঘট না স্থাপন করে তোমরা বাবা বিশ্বকর্মার পুজো করবে সেই পূজা পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই পুজো পদ্ধতিটা ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টের মাধ্যমে জয় বাবা বিশ্বকর্মা লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।